দীর্ঘদিন ধরেই মানুষের মস্তিষ্কের সঙ্গে যন্ত্রের সংযোগ স্থাপনের জন্য ব্রেন কম্পিউটার ইন্টারফেসেস বিসিআইএস প্রযুক্তির চিপ তৈরির জন্য কাজ করছে Elon মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান neuralink. এরই ধারাবাহিকতায় গত দুই নয় জানুয়ারি প্রথমবারের মতো একজন ব্যক্তির মস্তিষ্কের ভেতর নিজেদের তৈরি ব্রেন চিপ যুক্ত করে প্রতিষ্ঠানটি। চিপ বসানোর পর সেই ব্যক্তি সুস্থ আছেন এবং চিপটির মাধ্যমে আশাব্যঞ্জক নিউরোস্পাইক শনাক্ত করা সম্ভব হয়েছে বলে জানানো হলেও বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেননি Elon musk. আর তাই মস্তিষ্কের ভেতর চিপ বসানো সেই ব্যক্তি কেমন আছেন বা চিপটি ঠিকমতো কাজ করছে কি না তা জানাতে গবেষকদের পাশাপাশি অনেক প্রযুক্তিপ্রেমীরও বেশ আগ্রহ রয়েছে। মস্তিষ্কের ভেতর চিপ বসানোর তিন সপ্তাহ পর খুদে ব্লগ লেখার সাইট এক্সে Elon musk জানিয়েছেন, অগ্রগতি ভালো, রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠেছেন। এখন তিনি চিপটির মাধ্যমে মনে মনে ভেবেই দূর থেকে কম্পিউটারের মাউস নিয়ন্ত্রণ করতে পারছেন। বর্তমানে তার কাছ থেকে মাউসের একাধিক ব্যবহার পেতে কাজ করছে neuralink. মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সঙ্গে যুক্ত করে জটিল স্নায়বিক সমস্যার সমাধান করতে বিশেষ প্রযুক্তির চিপটি তৈরি করা হয়েছে বলে জানিয়েছে neuralink. এর মাধ্যমে জটিল স্নায়বিক সমস্যার পাশাপাশি বিষণ্নতা এবং সিজোফ্রেনিয়া রোগের চিকিৎসা করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় Elon musk তার এই প্রকল্পে কতটা সফল হবে? আপনার মতামত অবশ্যই লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।